Hello everyone, welcome back to Suchi's Vlog. তো দীঘা থেকে আমরা কী কী জিনিস নিয়ে এসেছি সেটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো এই ব্যাগটা নিয়ে আমরা দীঘা গিয়েছিলাম, আর এই ব্যাগটাতেই আমাদের সমস্ত জিনিস রয়েছে। তো বেশি কিছু নিয়ে আসতে পারিনি, যেগুলোই কিনে এনেছি সেগুলো সবগুলোই বার করে নিলাম, কয়েকটা জিনিস এখানে নেই। তো প্রথমে যে জিনিসটা দেখাতে চলেছি, এরকম সমুদ্র সৈকত লেখা রয়েছে, দীঘা থেকে যেহেতু নিয়ে এসেছি, আর দীঘা লেখাও রয়েছে। আর এখানে দেখো পাঁচটা চাবি এখানে আমরা রাখতে পারবো। তো বাড়িতে অনেকগুলো চাবি রয়েছে, তার জন্য ভাবলাম যে এটা বাড়ির জন্য নেওয়া যাক। তো এইটা আমি নিয়ে এসেছি আমাদের শ্বশুর বাড়িতে এটা রাখার জন্য। এরপর যে জিনিসটা আমি নিয়ে এসেছি সেটা হলো ব্যাগ। আর এই ব্যাগটা সম্পূর্ণভাবে আমার ব্যাগ, মানে অনেকগুলো জিনিস দেখেছিলাম, তার মধ্যে এই ব্যাগটাই নিয়েছি নিজের জন্য। তো এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছিলো। আর দেখতেই পাচ্ছ কালারটা বেশ ইউনিক, আমার এইরকম কালারের ব্যাগ নেই, তাই আমি এটা নিয়েছি। আর যার মধ্যে দেখো কয়েন রাখার জন্য ছোট একটা ব্যাগও রয়েছে, এটা খুবই সুন্দর এবং কিউট লাগছিল। তো এই ব্যাগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দুটো চেন রয়েছে আর বাইরে একটা ছোট চেন রয়েছে। যতবারই দীঘা যাই আমাকে ব্যাগ কিনতেই হবে। তো দেখতে পাচ্ছ একদম নতুন, ওর মধ্যে সমস্ত পলিথিন দিয়ে যেরকম থাকে ওই রকম প্যাকিং রয়েছে। আর আমি বাড়ি এসেও খুলে দেখিনি, তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে নিয়ে বসে গেছি। তো চলো এরপর নেক্সট কী জিনিসটা নিয়ে এসেছি সেটা দেখা যাক। তো দীঘাতে হাতের কাজে অনেক জিনিস পাওয়া যায়। তো এটা এরকম ঝিনুক দিয়ে তৈরি করা একটা সরস্বতী ঠাকুরের মূর্তি। এই মূর্তিগুলো আমি দুটো নিয়েছি, একটা থাকবে আমার শ্বশুর বাড়িতে আর একটা আমি দেবো মামার বাড়িতে। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আর এই প্যাকেটের মধ্যে একটা রয়েছে, আর একটা যেহেতু মামার বাড়িতে যাবে তাই বাবার বাড়িতেই ওটা রেখে এসেছি। নেক্সট যে জিনিসটা নিয়ে এসেছি এটা আমার রুমে সাজানোর জন্য। তো আমি খুব রুম গোছাতে বা সাজাতে ভালোবাসি, সেটা আমার বাবার বাড়িতে এরকম একটা জিনিস রয়েছে যেটা আমি আগের বার দীঘা গিয়ে নিয়ে এসেছিলাম। তো এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, যেখানে আমরা কিনা খুব সুন্দরভাবে ফ্লাওয়ার রাখতে পারি। তো এটা কোথায় লাগাবো সেটাই ভাবছি। তো জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, আর ওখানে এতই দাম যে বেশি কয়ে করে নিয়ে আসবো এমনটাও কিন্তু সম্ভব হয়নি, তাই আমি এটা একটাই নিয়ে এসেছি। আর এটাতে কি ফুল লাগালাম আর কোথায় রাখলাম পরে তোমাদেরকে কোনো এক ভিডিওতে শেয়ার করব। নেক্সট যে জিনিসটা দেখো, তো তোমাদের দাদা ভাইয়ের চাবি রিং, যেটাতে এরকম লাভ লেখা রয়েছে আর রেনবো করা রয়েছে, একটা কিউট জিনিস। আর এটা নিয়েছিল মনে হয় তিরিশ টাকা মতো।
এরপর যে জিনিসটা দেখাতে চলেছি এটা হচ্ছে আমার বড় জায়ের জন্য আমি নিয়ে এসেছিলাম। এটা একটা গলার সেট ছিল, পার্লের মধ্যে পেন্ডেন্ট দেওয়া। আর এটা আমি আমার দিদির জন্যও নিয়ে এসেছি সেম জিনিস। তো এটা এখানে নেই, সেটা আমার বাবার বাড়িতে রাখা আছে, তো দিদিকে আমি দিয়েই দেবো। আর এটা নিয়ে এসেছি আমার বড় জায়ের জন্য। তো দেখতে পাচ্ছ ছোট ছোট কিউট কানের স্টাফ রয়েছে, সঙ্গে রয়েছে এই জিনিসটা। তো চলো এটা এখন পরে দেখা যাক যে কেমন লাগছে।
তো এখন আমি গলাতে পরে নিয়েছি। তো জিনিসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই ছিল আমাদের শপিং ভিডিও। এছাড়াও ছিল আমাদের সোনামা এবং পাপার জন্য আমরা টুপি নিয়েছিলাম, তো সেগুলো আর নিয়ে আসিনি এখানে। তো চলো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।